বগুড়া সরকারি শাহ সুলতান কলেজের ম্যানেজমেন্ট বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ খায়রুল ইসলাম খোকন বাবার মৃত্যুর পর নিজের লেখাপড়ার খরচ ও পরিবারের অর্থ যোগানের জন্য সিএনজি চালায়। খায়রুল বগুড়া বেতগাড়ি এলাকার মৃত রঞ্জু ইসলামের ছেলে। উনত্রিশে মার্চ পাবনার ফরিদপুর উপজেলার গোপালনগরের এক স্বর্ণ ব্যবসায়ী বগুড়ায় এসে আঠারো ভরি স্বর্ণ কেনেন এবং সেই স্বর্ণ ও নগদ পনেরো হাজার টাকা একটি কালো ব্যাগে নিয়ে খায়রুলের সিএনজিতে উঠে বগুড়া বনানী এলাকায় পৌঁছায়। হঠাৎ নবীনবরণ বাস দেখে তাড়াহুড়ো করে ওই বাসে উঠে পড়েন ব্যবসায়ী। ওই ব্যবসায়ীর রেখে যাওয়া ব্যাগে থাকা আঠারো ভরি স্বর্ণ ও পনেরো হাজার টাকা ফিরিয়ে দেয় সিএনজি চালক খায়রুল।
এখান থেকে আমি যখন লোক তুলি তখন উনি আমার গাড়িতেই যায়, যাওয়ার পরে বনানীতে নেমে যায়। নেমে যাওয়ার পরে আমি রাত্রে যখন খেয়াল করি আমার গাড়িতে একটা ব্যাগ এবং আমার সহপাঠী জানায় আমার, তখন আমি ব্যাগটা খোলার পর দেখি অনেক মূল্যবান জিনিস। তখন প্রায় সাত দিন যাবৎ আমি তাকে খুঁজতে থাকি। খোঁজার পরে আপনার চারই মার্চ আমার এক সহপাঠী ফোন দেয়, আমি তার খোঁজ পাই। পাওয়ার পরে আপনার সদর থানার মাধ্যমে এবং আমার এক পরিচিত সার্জেন্ট সার্জেন্ট আলমগীর স্যারের মাধ্যমে প্রশাসনের কাছে হস্তক্ষেপ নিয়ে এবং তাকে ডাকে তার মালামাল বুঝে দিই। তো মালামাল প্রায় অনুমানিক সাড়ে আঠারো ভরি স্বর্ণ, নগদ পনেরো হাজার টাকা এগুলো ছিল। তো উনি যথেষ্ট পরিমাণ প্রমাণ দিতে পারে এবং তাকে দেওয়া হয়, সেগুলো দিয়ে দেওয়া হয় এবং সে আমাকে খুঁচিয়ে পনেরো হাজার টাকা দিয়ে যায় আর কি। অন্যের সম্পদের উপর লোভ লালসা না থাক, আমার আগেও লোভ ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। আমি যেভাবে সৎ পথে চলতেছি এভাবে চলতে পারলেই আমি খুশি, আমার এইটুকুতেই ভালো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি যথেষ্ট পরিমাণ ভূমিকা রেখেছি এবং সঙ্গে ছিলাম। আমার গাড়িও সে কদিন বন্ধ ছিল। এই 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 জায়গাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমি এই জায়গাতেই আন্দোলন করেছিলাম। আমি এর আগে ক্যামেরা পেয়েছিলাম, দিয়েছিলাম। এক বস্তা কি এক গাড়ি কি আমার কাছে সমান, সামান্য। ওটা আমার, ওটা আমার না, ওটা তো আমার নাই, ওটা কখনোই আমার হতে পারে না। আমার এই কর্ম আমার, এটাই আমার। আমি যা যা ভাড়া পাবো এটাই আমার। এছাড়া এক বস্তা কি এক গাড়ি কি এটা আমার হতে পারে না। এটা মানুষের, অন্য মানুষের, অন্য মানুষেরই। আসুন আমরা সৎ পথে থাকি। আসলে সৎ পথে থাকে যা একটা আনন্দ, যেটা আমি ফিল করতেছি, একজন মানুষ এরকম কাজ না করা পর্যন্ত কখনো ফিল পাবে না। হয়তো বা দূর থেকে বলতেছে যে এতগুলো টাকা পাইলে দিতাম না, কিন্তু যদি সৎ পথে থাকে, এরকম সম্মানিত হয়, সে এরকম কাজ করার পরে এরকম একটা ফিল পাবে। আমি যে ফিলটা পাচ্ছি সে কাজ না করা পর্যন্ত এরকম ফিল পাবে না। সৎ কাজ করতে হবে, তারপরেই না সে ফিল পাবে, না করা পর্যন্ত কোনো ফিল পাবে না। এটাই সত্য।
এক ব্যাগ স্বর্ণ নয়, একটি সমাজকে ফিরিয়ে দিয়েছে বিশ্বাস। খায়রুলের সততায় মুগ্ধ এখন সবাই।
আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সৎ পথেই থাকতে পারি।